আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার আজকের ব্লগটি হচ্ছে ঈদের পরের দিনের ব্লগ। নানান ব্যস্ততার কারণে ব্লগগুলো আপলোড করতে একটু লেট হচ্ছে, তাই আমরা ঈদের পর দিন কি কি করলাম সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমার আজকের ব্লগটি আমি ঈদের দিন রাত থেকেই শুরু করেছি। রাতে আমার আম্মু খিচুড়ি রান্না করেছে, আমরা সবাই একসঙ্গে বসে রাতের খাবার খাচ্ছিলাম। খাবার খাওয়ার সময় সবাই একসাথে বসে আলোচনা করছিলাম, কারণ ঈদের পরের দিন আমার মেজো ফুপি, ছোট ফুপি সবাই আমাদের বাড়িতে আসবে। তাই সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে মুস্কানের বাবা আর আমি বেরিয়ে পড়লাম, কারণ আমাদের বাইরে একটু কেনাকাটা আছে, যেহেতু ফুপিরা আসবে আমাদের বাড়িতে। ঈদের পরের দিনটা আমার ফুপিদের সাথে কিভাবে কাটালাম সেটা দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো রাস্তায় বের হয়ে খুবই ভালো লাগছিল, কারণ রাস্তায় বের হয়ে দেখছিলাম ঢাকা শহর পুরো ফাঁকা, কারণ ঢাকা শহরের বেশিরভাগ মানুষই গ্রামে চলে গিয়েছে ঈদ করার জন্য, যার কারণে রাস্তায় বের হয়ে খুবই ভালো লাগছিল। রাস্তাঘাট সব কিছু খুবই নীরব ছিল। এদিকে আমরা চলে এসেছি মাংসের দোকানে গরুর মাংস নেওয়ার জন্য, কারণ আজকে মেজো ফুপিকে দাওয়াত দেওয়া হয়েছে। এদিকে ছোট ফুপিও গাজীপুর থেকে আসবে, সেজো ফুপি আসবে। বাড়িতে মাংস ছিল, তাও বাবা বলছিল আরেকটু মাংস বেশি করে কিনে নেওয়ার জন্য, কারণ বাড়িতে অনেক মেহমান আসবে। তাই আমরা দুজন ঈদের পরের দিন চলে এসেছি মাংস কেনার জন্য। কেনাকাটা শেষে বাসায় চলে আসলাম। এদিকে এসে দেখছি মা রান্না বান্নার আয়োজন করছে, তাই এখানে মাকে সাহায্য করার জন্য রান্নাঘরে চলে এসেছি। তো আজকের মেনুতে থাকবে মুরগির কোরমা, ডিম ভুনা, গরুর মাংস, শুটকি বাগার, পোলাও, খিচুড়ি। তো আমাদের বাসায় বেশি মেহমান আসলে আমি আর আম্মু দুজনে মিলে রান্না বান্না করি, কারণ আম্মু একা এত কিছু করতে পারে না, আমিও আম্মুকে একটু সাহায্য করে দিই। যাই হোক, এখানে মুরগির মাংসটা ভেজে নিয়েছি। এখন মুরগির মাংসের কোরমা রান্না করা হবে, তাই এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হলে সব ধরনের মশলা দিয়ে ভালো করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো এদিকে মুরগির কোরমাটা রান্না করা হচ্ছিল, আর মা পাশের চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছিল রান্না করার জন্য। মুরগির মাংস আর গরুর মাংসটা রান্না করা হয়ে গেলে তারপর পোলাওটা বসিয়ে দিবে।
যাই হোক, মোটামুটি আমাদের রান্না শেষ। গরুর মাংস, মুরগির মাংস, ডিম, এদিকে পোলাওটাও হয়ে গিয়েছে। তো আমাদের আজকের রান্নায় যা যা ছিল তা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের আজকের রান্নাটি তাড়াতাড়ি হওয়ার কারণ হচ্ছে আমি একটু মাকে হেল্প করে দিয়েছি, যার কারণে মা রান্না বান্নাগুলো একটু সহজ হয়েছে।
রান্নাবান্না শেষ করে অনেকক্ষণ বসেছিলাম, তো এখন আমার মেজো ফুপিরা চলে এসেছে। আসার কিছুক্ষণ পর তাদেরকে খাবার দিয়ে দিয়েছি। এদিকে আমার ফুপি, আমার শাশুড়ি মা, আমার ফুফাতো ভাই, দাদি, তাদেরকে একসঙ্গে খাবার দিয়েছি। ভাবি, আমি, মা, আমরা সবাই আবার একসঙ্গে বসবো। যেহেতু চার চেয়ারের টেবিল, তাই সবাই একসাথে বসা সম্ভব না। খাওয়া দাওয়া শেষে মেজো ফুপি বলছিল ঈদের ব্যস্ততার কারণে মেহেদি পরতে পারিনি। তাছাড়া মেজো ফুপি সবসময় আমাদের বাড়িতে এসে মেহেদি পরে, তাই জিতুকে বলছিল জিতু আমাকে একটু মেহেদি পরিয়ে দে। আর জিতু এদিকে ফুপিকে মেহেদি দিয়ে দিচ্ছিল। এদিকে মেজো ফুপি আসার পর ছোট ফুপিকে বারবার ফোন দিচ্ছিলাম যে তোমরা এখন আসছো না কেন, কোথায়? ফুপি বলছিল আমরা গাড়িতে আসি। তো অবশেষে আমার ফুপি চলে এসেছে নিচে। তো আমি বারান্দা থেকে একটু ভিডিও করছিলাম। আমার মেয়ে আবার আমার ফুপিদের জন্য খুবই পাগল, সে আমার সব ফুপিদেরকে আপি ডাকে। তো আমার দুই ফুপি এসেছে, ছোট ফুপি আর সেজো ফুপি। আমার মেয়ে তো বারান্দা থেকে খুবই এক্সাইটেড, বারবার বলছিল ছোট আপু এসেছে, ছোট আপু এসেছে। তো তারা আসার সঙ্গে সঙ্গে আমার মেয়ে দৌড়ে গিয়ে গেট খুলেছে আর ছোট ফুপির কোলে উঠে পড়েছে। আমার মেয়ে আমার সব ফুপিদেরকে খুবই পছন্দ করে, কারণ আমার সব ফুপিরা আমাদের বাসায় আসে, আমরা ফুপিদের বাড়িতে যাই, তাই সে ফুপিদেরকে খুব ভালো করেই চিনে। তাই আমার ফুপিরা আসলে সে খুবই খুশি হয়, আর তারা চলে যাওয়ার সময় সে খুবই কান্নাকাটি করে, একদমই যেতে দিতে চায় না, বারবার বলে যাবে না, আমি যাব তোমাদের সাথে। যাওয়ার সময় খুবই বায়না করে। তো আমার তিন ফুপি একসঙ্গে এসেছে, খুবই ভালো লাগছিল। বড় ফুপি আসেনি, বড় ফুপির বাড়িতে আমরা কালকে দাওয়াতে যাব, তারপর বড় ফুপিরাও আমাদের বাড়িতে আসবে। তো আমার সেজো ফুপিও এসেছে, তার মনটা খুবই খারাপ। সে সবার মাঝখানে এসে আমাদেরকে দেখে খুবই মন খারাপ করে, কারণ আমাদের সমবয়সে তারও একটা মেয়ে ছিল, সেই মেয়ের জন্য সে সবসময় সব জায়গায় মন খারাপ করে থাকে। আমরা চেষ্টা করি তাকে একটু আনন্দ দেওয়ার জন্য। এদিকে মেজো ফুপির মেহেদি দেওয়া দেখে জাহিদ আঙ্কেল বলছিল জিতুকে যে জিতু, আমিও ব্যস্ততার কারণে মেহেদি দিতে পারিনি, তুমি আমাকে একটু মেহেদি দিয়ে দাও। তো সবাই চলে আসার পর রাত হয়ে গেছে, সবাই একসঙ্গে গল্প করে, যেহেতু অনেক মেহমান এসেছে তাই একসঙ্গে থাকা পসিবল নয়, তাই আমি চলে এসেছি আমার শাশুড়ি মায়ের বাসায়। এটাও কিন্তু আমার বাসা, আমার যখন যেখানে ভালো লাগে সেখানেই থাকি। তো মা বলছিল যেহেতু বেশি মেহমান চলে এসেছে তাহলে চলো আমরা ওই বাসায় চলে যাই। তো রাতে খাওয়া দাওয়া শেষে আমার শাশুড়ি মা, আমি, মুস্কানের বাবা, জিতু, মুস্কান আমরা এই বাসায় চলে এসেছি ঘুমানোর জন্য। আবার সকালে চলে যাব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি মা তার চা পাগলি বউর জন্য বেশি করে চা বানিয়েছে, তারপর পরোটা বানিয়েছে, ডিম দিয়ে আলু ভাজি করেছে। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি মা নাস্তা বানিয়েছে। তো আমাদের ওই বাসায় গিয়ে ফুপিদের সঙ্গে একসঙ্গে নাস্তা করার কথা ছিল। এদিকে শাশুড়ি মা বলছিল খালি মুখে যাওয়া যাবে না, তাই সকাল সকাল নাস্তা তৈরি করেছি। আর মা আলু আর ডিম দিয়ে একটা ভাজি করেছে, যেটা খুবই মজা লেগেছে আমার কাছে। পরোটা বানিয়েছে।
আমার জন্য চা বানিয়েছে সকালে উঠে। যাই হোক, নাস্তা শেষ করে শাশুড়ি মা সহ আমরা আবার আমাদের বাসায় চলে যাব, কারণ মা বারবার বলে দিয়েছে শাশুড়ি মাকে যেন সঙ্গে করে নিয়ে যাই। ঈদের এই কয়দিন মা আমাদের বাসায় ছিল। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ঈদের ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. আল্লাহ হাফেজ।